মাফ কইরা দাও।
আমিন আমিন
এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো।
আমিন আমিন
আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো।
আমিন
আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো।
আমিন আমিন
সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রোহে রোহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ যারা নিয়ে হাত বিছাইল, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ,
আমিন আমিন
জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ।
আমিন
যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভুরা গোপাল আর কেহ নাই।
আমিন আমিন
যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি ভুরা গোপাল আর কেহ নাই।
আমিন
আব্বা আম্মা যারো শুইছেন কবরে,
আল্লাহ
মাফ কইরা দাও দয়ার নবীর খাতির,
আমিন আমিন
মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। তুমি যদি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি যদি মাফ না করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার।
আমিন আমিন
চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম,
আমিন
জানি না কোন দিনে জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই।
আমিন আমিন আল্লাহ
এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিনে জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়।
আমিন।
দরা দরি কইরা আমারে কন্যা, দরা দরি কইরা আমারে গরির বাহির করবি। আল্লাহ আল্লাহ, বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবি। আরে কাজ করিয়া শীত করিয়া আমারে, কাজ করিয়া শীত করিয়া গোসল দিবি। আল্লাহ আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবি। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। মা গোপনে গোপনে কি গুনাহ করছে মেয়ে জানে না, মেয়ে গোপনে গোপনে কি গুনাহ করছে মা জানে না।
ওস্তাদ গোপনে গোপনে কি গুনাহ করছে ছাত্র জানে না, ছাত্র গোপনে গোপনে কি গুনাহ করছে ওস্তাদে জানে না। ইমাম সাহেব গোপনে গোপনে কি গুনাহ করছে মুসল্লি জানে না, মুসল্লি গোপনে গোপনে কি গুনাহ করছে ইমাম সাহেব জানে না।
আমিন আমিন।
এমন কিছু গোপন গুনাহ আমরা করে থাকি, যেই গোপন গুনাহগুলি যদি সমাজের সাহেব সর্দাররা জানতো, আমাদেরকে সমাজ থেকে ফিডাইয়া ফিডাইয়া তাড়াইয়া দিত গো আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ আমাদের জীবনের গোপন গুনাহগুলি আমরারে তুমি মাফ কইরা দাও।
আমিন।
চোখটারে বন্ধ কইরা দিয়া আল্লাহর দরবারে কান্দা কান্দা বলেন, কত গুনাহ করছি মাবুদ গোপনে,
আল্লাহ
মাফ কইরা দাও মায়ার নবীর খাতির। কন্যা কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়ার নবীর খাতির। আল্লাহ আমরা সবাই রে তুমি মাফ করে দাও।
আমিন আমিন
পর্দার আড়ালে অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া কান্তাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ করে দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ।
আমিন
আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলায় রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, আব্বার কথা যখন মনে হয়, আম্মার কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও গো আল্লাহ।
আমিন আমিন।
আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও আল্লাহ। তাদেরকে সকল প্রকারের গজব আযাব থেকে বাঁচায় রাখিও, রিজিক বাড়ায়া দিও।